হজরত খানজাহান আলী কেবল একটি নাম নয়, বরং একটি ইতিহাস, একটি কিংবদন্তি। তিনি ছিলেন একাধারে একজন যোদ্ধা, একজন সাধক এবং একজন স্থপতি। তিনি রূপসী বাগেরহাটের বুকে এঁকেছিলেন মুসলিম সভ্যতার এক অনবদ্য চিত্র। তার আগমন যেন ছিল এই জনপদের ভাগ্যের এক নতুন মোড়। তিনি কেবল ইটের পর ইট গেঁথে মসজিদ গড়েননি, গড়ে তুলেছিলেন এক নতুন জনপদ, এক নতুন জীবনধারা। ১৪ শতকের এই মহান পুরুষ ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তিনি যখন এই অঞ্চলের জনশূন্য বনভূমি ও জলাভূমিপূর্ণ মাটিতে পা রাখেন, তখন তাঁর চোখে ছিল এক বিশাল স্বপ্ন। তিনি জানতেন এই উর্বর ভূমিতে কেবল ধানই ফলে না, এখানে ফলতে পারে জ্ঞান ও বিশ্বাস। তাই তিনি সেই কঠিন মাটিকে শায়েস্তা করে গড়ে তুলেছিলেন রাস্তা, সেতু, দিঘি এবং অসংখ্য মসজিদ। হজরত খান জাহান আলীর স্থাপত্য কীর্তির মধ্যে ৬০ গম্বুজ মসজিদ হল তাঁর স্বপ্নের সবচেয়ে উজ্জ্বল প্রতিচ্ছবি। ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত এই মসজিদ এক গৌরবোজ্জ্বল ইতিহাসের প্রতিচ্ছবি। বাগেরহাটের গর্ব ৬০ গম্বুজ মসজিদের বিশালতার আড়ালে লুকিয়ে আছে আরও কয়েকটি রত্ন, যা প্রায়শই চোখ এড়িয়ে যায়। তার মধ্যে একটি হল এক গম্বুজ মসজিদ। আকারে ছোট হলেও এর স্থাপত্য শৈলী আর ঐতিহাসিক গুরুত্ব কোনো অংশে কম নয়। ৬০ গম্বুজ মসজিদের ঠিক পাশেই এর অবস্থান প্রমাণ করে খানজাহান আলীর তৈরি জনপদে প্রতিটি স্থাপত্যই ছিল সুপরিকল্পিত। এই মসজিদের নির্মাণশৈলীতে ৬০ গম্বুজ মসজিদের ছোঁয়া স্পষ্ট। এক গম্বুজ মসজিদ হয়তো ৬০ গম্বুজ মসজিদের মতো বিশাল বা বিখ্যাত নয়, কিন্তু এটি বাগেরহাটের স্থাপত্য শৈলীর এক গুরুত্বপূর্ণ অংশ। তাই যখন আপনি বাগেরহাটে আসবেন, ৬০ গম্বুজ মসজিদের বিশালতায় মুগ্ধ হওয়ার পাশাপাশি এই ছোট্ট মসজিদটির নীরব সৌন্দর্যেও একবার ডুব দেবেন। বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদের পাশে হজরত খান জাহান আলীর আরেকটি নীরব সাক্ষী ১০ গম্বুজ মসজিদ সুলতানি আমলের শিল্পীর হাতের ছোঁয়া স্পষ্ট হয়ে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে।
মসজিদের প্রতিটি গম্বুজ যেন এক একটি কাব্য, যা সুরেলা ছন্দ নিয়ে আকাশকে ছুঁয়ে আছে এবং প্রতিটি ইটে মিশে আছে শিল্পীর ভালোবাসা।
আমাদের বংশ পরস্পরই মাজারের খাদেম, এই খানজাহান আলী পীর সাহেবের খাদেম। আমাদের লোকমুখে আমাদের পূর্বপুরুষদের শুনে আসতেছে, এইখানে পীর সাহেবের একটা বুড়ো আঙ্গুলির হাতের টিপ, একটা হাতের ডাইন হাতের টিপ আছে, আমরা দেখেও আসতেছি। এবং এইখানে নামাজ হয়। এবং এইটা যে কত সালে তৈরি হয়েছে এইটা ঠিক সঠিক, যেহেতু খানজাহান আলী পীর সাহেবের অরিজিনাল কোনো ইতিহাস আমরা এখনও পর্যন্ত পাই নাই। তবে ওনার মাজারের পরে খোদিত ভাবে ফার্সিতে লেখা আছে 863 হিজরি 26শে জেলহজ ওনার মৃত্যুর দিনটা আছে। সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি যে এই যে খানজাহান আলী পীর সাহেবের মাজার, এই 9 গম্বুজ মসজিদ, 60 গম্বুজ মসজিদ সবই তো ওনার হাতেই নির্মিত এবং এই দিঘি। তাহলে 863 হিজরি 26শে জেলহজ যখন ওনার মৃত্যুদিন, এইখানে যদি কোনো কিছু সমস্যা হয় তা আর্কিওলজি আলারা তারা মেরামত করে। তবে আমরা এটা দেখাশোনা করি, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, জুমার নামাজ হয়, সেইভাবে আমরা চলে আসতেছি।
পোড়ামাটির কারুকার্যে ফুটে উঠেছে সেই সময়ের শিল্পীর মনন। প্রতিটি নকশা যেন এক একটি পাতা, যা ইতিহাসের পাতায় সযত্নে লেখা আছে। 10 গম্বুজ মসজিদের ভেতরে প্রবেশ করলে মনে হবে আপনি একটি ভিন্ন জগতে প্রবেশ করেছেন। 10 গম্বুজ মসজিদ যেন প্রকৃতির মাঝে এক নীরব প্রার্থনা, যা বছরের পর বছর ধরে তার সৌন্দর্য ছড়িয়ে যাচ্ছে। বাগেরহাট প্রতিটি পাথর আর প্রতিটি বালুকণার সাথে মিশে আছে এক সাধক ও যোদ্ধার গভীর আধ্যাত্মিকতা। এই স্থানে অনন্ত শান্তিতে ঘুমিয়ে আছেন এক কিংবদন্তি হজরত খানজাহান আলী। তার মাজার কেবল একটি সমাধি নয়, এটি এক জীবন্ত উপাখ্যান, যা কালের সীমানা পেরিয়ে আজও আমাদের সামনে জীবন্ত।
খানজাহান শুধু যে একজন সাধক ছিলেন বা পীর ছিলেন তা নয়, উনি একাধারে ইসলাম প্রচারক, সমাজসেবক, সমাজ সংস্কারকও ছিলেন। তা দেখা যায় খানজাহানের নির্মিত 600 বছর আগের যে রাস্তা রয়েছে সেই রাস্তা এবং অসংখ্য বড় বড় দিঘি, পুকুর, হুজরাখানা, সরাইখানা সহ অসংখ্য প্রাকৃতিক সমৃদ্ধ ভাণ্ডার এখানে চোখে পড়ে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত পুরাকীর্তি ছাড়াও শত শত পুরাকীর্তি কিন্তু এখানে অযত্ন অবহেলায় পড়ে রয়েছে, যেগুলো এখনও পর্যন্ত আমরা সাধারণ মানুষকে জানাতে পারিনি, আমরা বিশ্বের মানচিত্রে এখনও তুলে ধরতে পারিনি। তো আমি একজন খানজাহান গবেষক হিসেবে আমি বলতে চাই যে সংস্কৃতি মন্ত্রণালয় কর্তৃক অবহেলিত এবং অজানা যেসব প্রকৃতি আছে সেগুলো যদি তুলে ধরে আমরা আরও বিশ্বের দরবারে দাঁড় করাতে পারি।
এই মাজারের প্রতিটি কোণে মিশে আছে শ্রদ্ধা ও ভক্তি। এর স্থাপত্যে ফুটে উঠেছে সেই সময়ের শিল্পীর অনবদ্য দক্ষতা। হজরত খানজাহান আলীর মাজার যেন এক নীরব প্রার্থনা, যা হাজারো বছর ধরে মাটির বুক থেকে উৎসারিত হচ্ছে। এখানে এলে মনে হয় আপনি কেবল একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের সমাধিস্থলে আসেননি, এসেছেন এক গভীর আধ্যাত্মিকতার জগতে, যেখানে মন আপনাতেই শান্ত হয়ে আসে। হজরত খানজাহান আলীর মাজারের সবচেয়ে বড় বিস্ময় হল এর দিঘি এবং সেখানে থাকা কুমির। প্রচলিত আছে খানজাহান আলী নিজেই এই কুমিরগুলো পুষতেন।
উনি ইসলাম প্রচার করার জন্য যা যা দরকার, যা যা মানে এই জায়গায় লবণ পানি ছিল, এই লবণ পানিকে উনি দিঘি খনন করেছেন মিষ্টি পানির জন্য, এবং 360টা মসজিদ এবং 360টা দিঘি খনন করেছেন ওনার ইসলাম প্রচার করার জন্য, জনগণ যাতে মানে সুন্দর পানি ব্যবহার করতে পারে, সুন্দরভাবে যারা ইসলাম গ্রহণ করবে তারা নামাজ আদায় করতে পারে। ওনার বহু ভক্তবৃন্দ, ওনার বহু আশেক বিভিন্ন দেশে, Bangladesh এ বিভিন্ন দেশে ওনার অনেক ভক্তবৃন্দ আসেন।
হজরত খানজাহান আলীর আগমন এই স্থানকে দিয়েছে এক ভিন্ন মাত্রা, যার ফলে বাগেরহাটের মানুষ, প্রকৃতি, বিশ্বাস ও ইতিহাস একাকার হয়ে মিশে গেছে। হজরত খানজাহান আলীর মাজার কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি তীর্থস্থান। এখানে এসে আপনি কেবল দেখবেন না, অনুভব করবেন। অনুভব করবেন একজন যোদ্ধার সাহস, একজন সাধকের আধ্যাত্মিকতা এবং একজন স্থপতির শিল্পভাবনা। ৬০ গম্বুজ মসজিদ, ১০ গম্বুজ মসজিদ, ১ গম্বুজ মসজিদ এবং হজরত খানজাহান আলীর মাজার আমাদের মনে করিয়ে দেয়, কিছু মানুষ তাদের কর্মের মাধ্যমেই চিরকাল অমর হয়ে থাকে। তেমনি অমর হয়ে আছেন হজরত খানজাহান আলী, যিনি মৃত্যুর পরও তাঁর সৃষ্টি দিয়ে বেঁচে আছেন মানুষের হৃদয়ে।